আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। দেশে পরিশোধিত ও অপরিশোধিত মিলিয়ে তেরো লাখ আট হাজার আটশো টনের মতো জ্বালানি তেলের মজুদ সক্ষমতা রয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির। চাহিদা বিবেচনায় মজুদ সক্ষমতা গড়ে তুলতে নতুন করে আরও চারটি প্রকল্প বাস্তবায়ন করছে রাষ্ট্রায়ত্ত এই সংস্থাটি। এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে নতুন করে আরও দুই লাখ আটান্ন হাজার আটশো টনের মতো জ্বালানি তেলের মজুদ সক্ষমতা যুক্ত হবে। সব মিলিয়ে বিপিসির মজুদ সক্ষমতা বেড়ে দাঁড়াবে দেশের জ্বালানি চাহিদার প্রায় এক চতুর্থাংশ। আফরিন জাহানের প্রতিবেদন।
বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি যে চারটি নতুন প্রকল্প বাস্তবায়ন করছে সেগুলো শেষ হলে নতুন করে আরও দুই লাখ আটান্ন হাজার আটশত টনের মতো জ্বালানি তেলের মজুত সক্ষমতা যুক্ত হবে। সব মিলিয়ে বিপিসির মজুত সক্ষমতা বেড়ে দাঁড়াবে দেশের জ্বালানি চাহিদার প্রায় এক চতুর্থাংশ। বিপিসি বলছে, দেশে প্রতিনিয়ত জ্বালানি তেলের চাহিদা বাড়ছে। বিশ্ববাজারেও জ্বালানি তেলের দাম বছরের বিভিন্ন সময় অস্থিতিশীল থাকে। বৃহৎ মজুত সক্ষমতা ও অত্যাধুনিক অবকাঠামো সুবিধা গড়ে তোলা গেলে বিপিসির অপ্রয়োজনীয় খরচ কমে আসবে। অন্যদিকে জ্বালানি তেল পরিবহনে সময়ও বাঁচবে, যা ভোক্তার ব্যয় কমাতে সাহায্য করবে। বিপিসি সূত্রে জানা গেছে, সমুদ্র থেকে পাইপলাইনে স্থলভাগে জ্বালানি তেল পরিবহনের জন্য installation of single point mooring বা S P M with double pipeline প্রকল্প বাস্তবায়ন করছে বিপিসি। এ প্রকল্পে বিপিসির মোট জ্বালানি তেলের মজুত সক্ষমতা বাড়ছে দুই লাখ টন। এর মধ্যে ক্রুড অয়েল মজুত সক্ষমতা বাড়বে এক লাখ পঁচিশ হাজার টন আর ডিজেলের বাড়বে পঁচাত্তর লাখ টন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণকারী উড়োজাহাজের জ্বালানি তেল সরবরাহের জন্য নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর কাঞ্চন ব্রিজ থেকে ঢাকার কুর্মিটোলা পর্যন্ত ষোলো কিলোমিটার পাইপলাইন প্রকল্পের মেয়াদ দুই দফায় বাড়িয়েও শেষ করতে পারেনি বিপিসি। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, পিতলগঞ্জ কুর্মিটোলা পাইপলাইন প্রকল্পে ব্যয় হচ্ছে তিনশত উনচল্লিশ কোটি তেষট্টি লাখ টাকা। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহনে তিন হাজার ছয়শত নিরানব্বই কোটি টাকা ব্যয়ে দুইশত পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন নির্মাণ করছে বিপিসি। এ প্রকল্প বাস্তবায়িত হলে বিপিসির একুশ হাজার টন মজুত সক্ষমতা বৃদ্ধি পাবে। পঁচিশ বছর মেয়াদী এ প্রকল্পে বছরে চুয়ান্ন লাখ টন ডিজেল পরিবহনের সক্ষমতা থাকবে।
ভারত থেকে পাইপলাইনে জ্বালানি তেল আমদানির জন্য তিনশত তেরো কোটি টাকা ব্যয়ে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এ প্রকল্পের কাজ শেষ হলে বিপিসির অতিরিক্ত আটাশ হাজার আটশত টন ডিজেল মজুতের সক্ষমতা তৈরি হবে। আগামী বছরের জুনে এ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। দেশে diesel, petrol, octane, furnace oil, marine fuel ও বিমানের জ্বালানি তেল সহ মোট চাহিদা রয়েছে গড়ে বাহাত্তর লাখ টনের মতো। এর মধ্যে
লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Economics and Business Research C E B R এর এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিষ্ঠানটি বলছে, বাংলাদেশের অর্থনীতি আকারের দিক থেকে আগামী পনেরো বছরের মধ্যে সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, সুইডেন ও বেলজিয়ামের মতো উচ্চ আয়ের দেশগুলোকেও ছাড়িয়ে যাবে। বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে।
বাংলাদেশের অর্থনীতি আকারের দিক থেকে আগামী পনেরো বছরের মধ্যে সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, সুইডেন ও বেলজিয়ামের মতো উচ্চ আয়ের দেশগুলোকেও ছাড়িয়ে যাবে। এমন তথ্য উঠে এসেছে লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Economics and Business Research C E B R এর সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে। সিইবিআর এর ষোলতম বার্ষিক ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রতিবেদনের পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে চারশো চৌত্রিশ বিলিয়ন ডলারের জিডিপি নিয়ে একশো উননব্বইটি দেশের মধ্যে বাংলাদেশ সাঁইত্রিশতম বৃহৎ অর্থনৈতিক দেশ। দু হাজার উনচল্লিশ সাল নাগাদ জিডিপির দিক থেকে বাংলাদেশ ষোলো ধাপ এগিয়ে একুশতম অবস্থানে পৌঁছাবে। প্রতিবেদনটি বলছে, দু হাজার উনচল্লিশ সালের মধ্যে এক দশমিক ছয় শূন্য ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক দেশ হয়ে উঠবে Bangladesh. World economic league table দু হাজার পঁচিশ শীর্ষক ওই প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ বিশ্বে পঁয়ত্রিশতম, দু হাজার উনত্রিশ সালে সাতাশতম এবং দু হাজার চৌত্রিশ সালে তেইশতম অর্থনীতির দেশে পরিণত হবে। প্রতিবেদনটির গবেষণা বলছে, দু হাজার উনচল্লিশ সালের মধ্যে একশো উননব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের মাথাপিছু জিডিপি হবে আট হাজার একষট্টি dollar. Arefin Masud, Bangladesh television, Dhaka.
অগ্নিকাণ্ডের ঘটনার পর সচিবালয়ের নিরাপত্তার স্বার্থে গণমাধ্যম কর্মীদের প্রবেশাধিকার সীমিত করা হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। বলা হয়েছে, শীঘ্রই বিদ্যমান প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড পর্যালোচনা করা হবে এবং নতুন কার্ডের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। আর এই সময়ের মধ্যে যে কোনো প্রেস ইভেন্টের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় প্রয়োজনে দৈনিক প্রবেশ পাস ইস্যু করতে পারবে বলেও জানায় প্রেস উইং। সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বৃদ্ধির স্বার্থে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে ইস্যুকৃত স্থায়ী প্রবেশ পাস এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ইস্যুকৃত অস্থায়ী প্রবেশ পাস ব্যতীত সব ধরনের অস্থায়ী সচিবালয় প্রবেশ পাস বাতিল করা হয়েছে। শুক্রবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানানো হয়।
ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় অনলাইনে প্রকাশিত উড্ডিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ফিরেছে সেই পরাজিত পাক ফৌজ শিরোনামের প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। আজ এক প্রতিবাদ লিপিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশের আন্তঃবাহিনী গণ জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতা নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে। পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলা বারুদ সংগ্রহ করে। সংবেদনশীল প্রতিরক্ষা বিষয়ে অজ্ঞতা প্রসূত মতামত অনভিপ্রেত, অযাচিত ও আপত্তিকর। সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করার বিপরীতে ওই সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের আগে আইএসপিআর এর কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। এই উপেক্ষা প্রতিবেদনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। বাংলাদেশ সেনাবাহিনী তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গণমাধ্যমে কোনো প্রতিবেদন প্রকাশের আগে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করতে বিনীতভাবে অনুরোধ করা হলো। জুলাই গণ অভ্যুত্থানে পুলিশ ও তৎকালীন ফ্যাসিস্ট সরকার সমর্থকদের গুলি ও হামলায় আহতদের বেশিরভাগই স্বাভাবিক জীবনে ফিরলেও এখনো আহত অনেকে চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে। ইতোমধ্যে বেশ কয়েকজনকে বিদেশেও পাঠানো হয়েছে। আহতরা দ্রুত সুস্থ হয়ে ফিরবেন স্বজনদের কাছে, হবেন আত্মনির্ভরশীল, এমন প্রত্যাশা সবার। সাভার থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন শরীফুল ইসলাম।
ও এখনও নাড়াইতে পারি না, এখনও শরীরে বুলেট আছে। এখানে তো বুলেটের চিকিৎসা হয় না, তাই চাই যেন এখানে এখানে না হইলে আমাকে অন্য কোনো জায়গায় কিংবা বাহিরে নিয়ে যাওয়া হোক।
ছাত্র জনতার আন্দোলনে ষোলো বছরের রোমান ঢালি রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন। সেই থেকে শরীরে আটটি গুলি নিয়ে চিকিৎসা নিচ্ছেন সাভারের সিআরপিতে। হারিয়েছেন হাঁটাচলা করার ক্ষমতা। স্বজনদের প্রত্যাশা, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক।
শরীরে বুলেট আছে এখনো আটটা, একটা হলো রিয়েল, যেটা আপনার বাংলাদেশে সম্ভব না এই চিকিৎসা। অনেক হসপিটালে গেছি, রিপোর্ট দেখানোর পরে এটা হবে না, তাই জন্য আমরা উন্নত মানের চিকিৎসার জন্য বাইরে যাব।
শুধু রোমান ঢালি নয়, তার মতো লিওন, মহিবুল্লাহ, রায়ান সহ আরও বিয়াল্লিশ জন শিক্ষার্থী স্পাইনাল কর্ড ইনজুরিতে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন সাভারের সিআরপিতে। তারা কি কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, এমন দুশ্চিন্তার ভাঁজ এখন তাদের চোখে মুখে।
আগে কথা বলতে পারতাম না, এখন এখানে এসে স্পিচ থেরাপি দেওয়ার পর অনেক কথা বলতে পারছি।
আমাকে হাঁটানোর জন্য যে একটা শক্তি লাগবে পায়ের, সেটা আমি পাচ্ছি না। আগে হয়তো বা শুধু লম্বা করে রাখতে হতো, এখন ভাঁজ করতে পারছি, হুইল চেয়ারে এখন কমফোর্টেবলি বসতে পারতেছি।
এইখানে গুলি লাগার কারণে আমার প্রচণ্ড জ্বালা থাকে, মাঝে মাঝে জ্বালা হয়, মনে হয় কি যে পাও কেটে ফেলাই দিই। যদি আমার ট্রিটমেন্ট বাংলাদেশে না হয় তাহলে সরকার যেন আমাকে বিদেশের একটা ব্যবস্থা করে দেয়।
চিকিৎসকরা বলছেন, গুলিবিদ্ধ এইসব রোগীদের স্বাভাবিক জীবনে ফিরতে লাগবে দীর্ঘ সময়।
যাদের হচ্ছে স্পাইনাল কর্ডের মেজর ইনজুরি, তাদের ক্ষেত্রে পুরোপুরি সেরে ওঠাটা অনেকটাই কঠিন হবে। তবে তাদের ডেইলি লাইফটা তারা যাতে সুন্দরভাবে লিড করতে পারে সেক্ষেত্রে থেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সিআরপি সে সুবিধা দিয়ে যাচ্ছে এখানে।
আহত রোগীদের সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হচ্ছে। পাশাপাশি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকেও সহযোগিতা অব্যাহত রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
এখানে বর্তমান হচ্ছে বিয়াল্লিশ জন রোগী ভর্তি আছেন এবং সরকার কর্তৃক, জুলাই ফাউন্ডেশন কর্তৃক যে টাকাটা দেওয়া হয়েছে যেটা সবাই পেয়েছেন। আর তিনজন আমার যে পেশেন্ট তিনজন, ওই তিনজন হচ্ছে বিকাশ প্রসেসিং আছেন।
গুরুতর এসব আহতরা খুব শীঘ্রই ফিরবেন তাদের স্বাভাবিক জীবনে, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমন প্রত্যাশা সবার। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের মাধ্যমে জুলাই বিপ্লবের হতাহতদের প্রতি সঠিক সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করা সম্ভব। পাশাপাশি শহীদ স্বজনদের আর্থিক সহায়তা এবং সমাজে যথাযথ সম্মান নিশ্চিত করতে হবে। আজ রাজধানীতে ফিজিওথেরাপির মাধ্যমে জুলাই আহতদের পুনর্বাসন প্রতিপাদ্যে Bangladesh physical therapy association B P আয়োজিত সম্মেলনে বক্তারা একথা বলেন। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজ সহ দেশি বিদেশি গবেষক, স্বাস্থ্য পেশাজীবী, নাগরিক সমাজ এবং জুলাই বিপ্লবের শহীদদের পরিবার ও আহত বীর যোদ্ধারা উপস্থিত ছিলেন। সম্মেলনে জানানো হয়, বিপিএ ছাত্র জনতার আন্দোলনে আহতদেরকে গত দশই আগস্ট থেকে দেশব্যাপী বিশেষায়িত কেন্দ্রের মাধ্যমে সেবা এবং গণস্বাস্থ্য কেন্দ্র নগর হাসপাতালের সাথে যৌথভাবে বিনামূল্যে ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা সহায়তা প্রদান করছে। অনুষ্ঠানে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে দশ শহীদ পরিবারের হাতে সম্মাননা স্মৃতিস্মারক তুলে দেওয়া হয়।
রাজধানীর ফার্মগেটস্থ বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের অডিটোরিয়ামে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন কন্দাল ফসল উন্নয়ন প্রকল্প কর্তৃক আয়োজিত প্রকল্প সমাপনী কর্মশালা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল হক পাটোয়ারি। এ সময় তিনি বলেন, এই প্রকল্পের উদ্দেশ্য সঠিকভাবে অর্জন করা গেছে। কৃষিক্ষেত্রে এর অবদান ও চর্চা ধরে রাখার আহ্বান জানান তিনি। কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের মাধ্যমে কন্দাল ফসলের বীজ অর্থাৎ আলু ফসলের চাষ ও বীজ উৎপাদন সক্ষমতা বৃদ্ধিতে প্রকল্পটি বেশ ভূমিকা রেখেছে। কর্মশালায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম ও কৃষি বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ এবং কৃষক প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের শ্রীনগরে মহান বিজয় দিবস ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল ও কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বাড়িগাঁও এলাকায় আটপাড়া ইউনিয়ন জাতীয় শ্রমিক দলের আয়োজনে এই দোয়া মাহফিল ও কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপ্পু উপস্থিত ছিলেন। পর দুই শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। দর্শক, দেশ ও জনপদের খবর এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী খবর রাত আটটায় দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।